আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে রান্না করব বাঁধাকপি, শীতকালীন সবজি। তো এই যে কড়াই বসায় দিচ্ছি, এখানে দেখেন পানি পড়ার পরে কিরকম ছ্যাং ছ্যাং করে উঠছে। তো এই বাঁধাকপি আজকে কি দিয়ে রান্না করব? আজকে এগুলো রান্না করব হচ্ছে লইট্টা মাছের শুটকি দিয়ে। তো আমি একবারে কেটে ধুয়ে নিয়েছি, আর এই যে লইট্টা মাছের শুটকি এগুলো একবারে কেটে পরিষ্কার করে ধুয়ে ছেঁচে নিয়েছি। এখন হচ্ছে রান্না বসিয়ে দিব। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। তো আশা করি সকলে ভিডিওটি না টেনে দেখবেন, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং পুরো ভিডিওটা দেখে একটি গঠনমূলক মন্তব্য করবেন। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিও না দেখে প্লিজ কেউ কোনো মন্তব্য করবেন না। এতে করে দেখা যায় যে আমার চ্যানেল এবং পেজের অনেক ক্ষতি হয়ে যায়। ম্যাক্সিমাম মানুষ যেটা করে দুই সেকেন্ড তিন সেকেন্ড দেখে ভিডিওটা তারপরে হচ্ছে উপর দিয়ে টান দিয়ে উঠিয়ে দেয় বা হচ্ছে একটা কমেন্ট করে দেয়। তো চলুন রান্না শুরু করি। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিব। যেহেতু শুটকি রান্না করব তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিব। যদিও সবজি দিয়ে শুটকি রান্না করলে পেঁয়াজ অত বেশি দিতে হয় না, কিন্তু আমি বাঁধাকপি দিয়ে রান্না করব দেখে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। তো পেঁয়াজটা প্রথমে নেড়ে চেড়ে দিব। আর ভিডিও এখন এডিট করতে ভালো লাগে না, কারণ তেমন একটা ভিউজ পাই না। তো এত কষ্ট করার পরে যদি ভিউজ না পাই তাহলে এত এডিট করে কি লাভ? এত কষ্ট করতে এখন আর ইচ্ছা করে না। তো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো লবণটা আমি একবারই দিয়ে দিয়েছি, আমার কাছে মনে হয়েছে যে এক চামচ পরিমাণ লবণ এনাফ। তো সামান্য পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। এর আগেও বলেছি গুঁড়া মশলা কষানোর সময় একটু পানি আগে দিয়ে দিলে ভালো হয়। এখন এই পর্যায়ে দিয়ে দিব আদা ও রসুন বাটা। তো আদা রসুন বাটার কথাও বলেছি, আমি প্রায় সব তরকারিতেই আদা ও রসুন বাটা খাই। তো এখন এই পর্যায়ে দিয়ে দিব হলুদ, মরিচ ও ধনিয়ার গুঁড়া। এগুলো আমার সব একসাথে মিক্স করাই থাকে, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিই। তো আমি হচ্ছে একুরেট পরিমাণটা আপনাদেরকে বলি না, কারণ হচ্ছে আপনারা যে যেমন ঝাল খাবেন ওই রকম ঝাল দিবেন। তো মশলার পরিমাণটা এই কারণেই বলি না। আমার এই যে দেখেন মশলা কষানো হয়ে গেছে। আর মশলা কষানো হয়ে যাওয়া মানে হচ্ছে চারপাশ থেকে এরকম তেল চলে আসা। এখন হচ্ছে আমি প্রথমে হচ্ছে শুটকিগুলা যে ছেঁচে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, একদম পুরোটা পানি সহই দিয়ে দিব।
যাতে একবারে শুটকিটা সিদ্ধ হয়ে ভালো করে কষানো হয়ে যায়, এক্সট্রা আর পানি দেওয়া না লাগে। এখানে কিন্তু সামান্য পানি। এখন হচ্ছে এই পানিটা শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব যাতে ভালো মতো শুকিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার শুটকি কষানো হয়ে আসছে, পানিটা শুকিয়ে আসছে এবং শুটকিগুলো দেখেন গলে গিয়েছে কিন্তু, যদিও তখন আস্তে আস্তে মনে হয়েছিল। তো আরেকটু সময় নিব শুটকিটা কষাতে। শুটকিটা আপনি যত সুন্দর করে কষাবেন আপনার রান্না অত বেশি সুন্দর হবে, খেতে তত বেশি স্বাদ হবে। তো এই যে দেখতে পাচ্ছেন কষানো হয়ে গিয়েছে, একদম শুটকি পুরো শুকিয়ে গিয়েছে এবং হচ্ছে চারপাশ থেকে তেল চলে আসছে। এখন হচ্ছে এই পর্যায়ে আমি এখানে বাঁধাকপিগুলো দিয়ে দিব। এখানে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এই সাথে কিন্তু কাঁচামরিচও দেওয়া আছে, আর এক্সট্রা করে কাঁচামরিচ দিতে হবে না। এই যে দেখে নেন কাঁচামরিচ, এরকম তিন চারটা কাঁচামরিচ আমি দিয়ে রাখছি একসাথেই কেটে মাঝখান থেকে ফেরে। তো এখন হচ্ছে এই যে শাকগুলো ঢেলে দিচ্ছি, দুঃখিত বাঁধাকপিগুলো ঢেলে দিচ্ছি। বাঁধাকপিকে ভুলে আমি শাক বলে ফেলেছিলাম। এখন একটু নেড়ে চেড়ে দেই। আর যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি না, সরাসরি রান্নার সাথে সাথেই কথা বলতেছি, তো একটু নয়েজ আসবে বাইরের বা হচ্ছে রান্নার যেই অরিজিনাল সাউন্ডটা সেটা আসবে। এটা অনেকের ভালো লাগতে পারে, অনেকের খারাপ লাগতে পারে। যাদের কাছে খারাপ লাগবে তারা ইগনোর করবেন প্লিজ। তো এখন এই পর্যায়ে একটু নাড়াচাড়া দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিব এই কারণে বাঁধাকপি থেকে কিন্তু অনেক পানি উঠে আসবে, কারণ বাঁধাকপি সবজিটাই হচ্ছে একটা পানি জাতীয় সবজি। আর এটার গুণাগুণ কিন্তু অনেক, বাঁধাকপির অনেক পুষ্টিগুণ আছে, আমরা সালাদ হিসেবেও খেতে পারি। আর এটা অত বেশি রান্না করতে হয় না। তো এখন একটা ঢাকনা দিয়ে দিলাম। তো একটা ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে অপেক্ষা করব কিছুক্ষণ। তো এখন ঢাকনাটা খুলে নিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিব, যাতে করে উপর নিচ সব সমান হয়ে যায়। আর আমার রান্নাঘর অত গুছানো না, অত সুন্দর না, আর আমি রান্নার সময় কোনো রিং লাইট ব্যবহার করি না, আমার কাছে এগুলো প্যারা মনে হয়। রান্নাঘরে আমি মনে করি যথেষ্ট দিনের বেলায় আলো থাকে। রিং লাইট দিয়ে ভিডিও করলে আমার কাছে মনে হয় যে খাবারের প্রকৃত ছবিগুলা, মানে রংটা, প্রকৃত যে রংটা সেটা আসে না। অনেকে দেখি ফিল্টার মেরে টেরে রান্না করে, তো দেখা যায় যে খাবারের রঙই চেঞ্জ হয়ে যায় ফিল্টারের কারণে। তো নেড়ে চেড়ে সব মিশিয়ে নিলাম একসাথে। তো আমার এই কথাগুলো অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, যাদের কাছে ভালো লাগবে না তারা হচ্ছে স্কিপ করে যাবেন। তো এখন আবার আমি ঢাকনা দিয়ে দিব।
তো এই যে রান্না প্রায় শেষ পর্যায়ে ঢাকনাটা তুলে নিলাম। তো নাড়াচাড়া করে এখন হচ্ছে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। তো অনেকে আবার বলবেন যে শুটকিতে ভাজা জিরার গুঁড়া কে খায়? ভাই আমি খাই, তো এই জন্য দেই। আমার কাছে ভাজা জিরার ফ্লেভার অনেক ভালো লাগে। তো রান্না কিন্তু শেষ পর্যায়ে। তো আপনারা কে কে এরকম লইট্টা মাছের শুটকি দিয়ে বাঁধাকপি দিয়ে খান সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ইদানিং আমার ভিডিওতে কোনো কমেন্ট আসে না কেন আমি জানি না। আমি কিন্তু সবার ভিডিও দেখি এবং সবার ভিডিওতে কমেন্ট করি, কিন্তু আমার ভিডিওতে কেউ কমেন্ট করে না, এটা আমার একটা দুঃখ। তো সামান্য আমি কিন্তু আজকের রান্নায় কোনো পানি ব্যবহার করিনি, যা শুটকি কষানোর সময় সামান্য দিয়েছিলাম, এছাড়া হচ্ছে আর কোনো পানি ব্যবহার করিনি। বাকিটা পানি আমার বাঁধাকপি থেকে উঠে এসেছে। তো রান্না কিন্তু প্রায় আমার শেষের দিকে, এখন একটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো দেখেন পানি শুকানো হয়ে গিয়েছে, আমার রান্না একেবারে কমপ্লিট। যেটা বলেছিলাম যে পানি শুকালে নামিয়ে ফেলবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ আমার সাথে যুক্ত ছিলেন, ভিডিওটি দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের রান্নাও এখানে শেষ, আজকের ভিডিও এখানে শেষ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।